ফুল বাগান এগুলো আমাদেরকে রিপোর্ট দিতে হয় জানেন, এগুলো জানেন।
আপনারা ফটোশুট করেননি? আপনারা কি মানে বাগান পরিষ্কার
ওসব
চা নিয়ে আসুন,
করছিলেন?
ব্যস্ত কথাটা বলে শুধু মাথা গরম করিয়ে লাভ নেই।
চাটা নিয়ে আসুন,
কেন
আপনারা কি বাগান পরিষ্কার করছিলেন?
চাটা নিয়ে আসুন,
কি
খানাকুল এক ব্লক এলাকা জুড়ে চলছে অবৈধ নির্মাণ। শীতঘুমে খানাকুল এক BLLRO অফিস নাকাল হতে হচ্ছে সাধারণ মানুষদের। প্রতিবাদ জানাতে BLLRO অফিসে খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষ ও বিজেপি কর্মীরা। অফিসের কর্মীরা ব্যস্ত ফটো সেশনে। তুমুল উত্তেজনা খানাকুল এক BLLRO অফিস চত্বরে। বিজেপি বিধায়কের দাবি, দীর্ঘদিন ধরেই খানাকুল এক ব্লক এলাকা জুড়ে দখল হয়ে যাচ্ছে সরকারি জমি। নয়নজুলি নিকাশি খাল ভরাট করে রাতারাতি নির্মাণ করা হচ্ছে অবৈধ ঘর, কিন্তু এই নিয়ে কোনো উদ্যোগই নিচ্ছে না খানাকুল এক BLLRO অফিস। বিজেপি বিধায়কের আরও দাবি, তৃণমূলের মদত থাকার জন্য এই নিয়ে শীতঘুমে রয়েছে খানাকুল এক প্রশাসন। ফলত শুক্রবার বিকালে এই বিষয়ে খোঁজ খবর নিতে খানাকুল এক BLLRO দপ্তরে নিজের কর্মীদের নিয়ে হাজির হন তিনি। সেখানে দেখা যায় অফিস চত্বরের মধ্যেই অফিসের অন্য এক কর্মচারীকে নিয়ে ফটো সেশনে ব্যস্ত অফিসের এক মহিলা কর্মী। বিষয়টি নজরে আসতেই ক্ষিপ্ত হয়ে ওঠে বিধায়কের সাথে থাকা বিজেপি কর্মীরা। যদিও এই দিন অফিসে গিয়ে খানাকুল এক বিএলএলআরওর দেখা মেলেনি, তবে অফিসের বড়বাবুর সাথে রীতিমতো উত্তপ্ত বাক্য বিনিময় হয় খানাকুল বিধায়ক ও তার কর্মীদের। যদিও অভিযোগ অস্বীকার করেছে খানাকুল এক BLLRO অফিসের বড়বাবু। পাশাপাশি ফটো সেশন নয়, বাগান তৈরির নথি তৈরি করেছিলেন তারা বলে আজব যুক্তি অভিযুক্ত কর্মীদের।
ফুল বাগান এগুলো আমাদেরকে রিপোর্ট দিতে হয় জানেন, এগুলো জানেন।
আপনারা ফটোশুট করেননি? আপনারা কি মানে বাগান পরিষ্কার
ওসব
চা নিয়ে আসুন,
করছিলেন?
ব্যস্ত কথাটা বলে শুধু মাথা গরম করিয়ে লাভ নেই।
চাটা নিয়ে আসুন,
কেন
আপনারা কি বাগান পরিষ্কার করছিলেন?
চাটা নিয়ে আসুন।
কি বাগান পরিষ্কার নয়, বাগানের আমাদেরকে রিপোর্ট পাঠাতে হয়, সরকারিভাবে পয়সা দিয়ে আমাদেরকে বাগান করতে
আপনারা বাগান পরিষ্কার করছিলেন?
একটা একটা কথা বলি,
আচ্ছা
হয়, সেজন্য করতে হয়, বুঝলেন?
একটা কথা বলি, একটা কথা বলি, একটা কথা বলি,
আচ্ছা, হ্যাঁ,
কথাগুলো বুঝুন আগে, বুঝে তবে করুন।
আমি একটা কথা বলি শুনুন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমার কথা
কত বাজেট হয়েছে এবারে?
রাস্তার ধারে নয়নজুলিগুলো বোঝানো হয়ে যাচ্ছে, এই বিষয়ে কি আপনারা শীতঘুমে আছেন?
মানে থানা থেকে যেটা আসছে রাস্তায়,
আপনার এই পিডব্লিউডি রাস্তার ধারে যা নয়নজুলি আছে সব নয়নজুলি বোঝানো হয়ে যাচ্ছে, তো এই বিষয়ে কি আপনার এই দপ্তর শীতঘুমে আছে? এছাড়াও ভেস্টল্যান্ড যা আছে সব ভেস্টল্যান্ডগুলো তৃণমূল নেতারা নিজেদের জোরজবস্তি করে দখল করে নিচ্ছে, তো আপনারা শীতঘুমে কতদিন কতদিন শীতঘুমে থাকবেন আপনারা?
দেখুন সাহেব একটা কথা বলি, আমাদের কাছে অভিযোগ এলে
না না, অভিযোগ শুধু নয় তো, এই ল্যান্ডকে রক্ষা করার দায়িত্ব আপনাদের রয়েছে।
একশো বার
আপনার কাছে যখন সাধারণভাবে সাধারণ মানুষ অভিযোগ জানাতে আসবে তখন সে অভিযোগগুলো নেবেন না, তখন যখন পলিটিক্যাল ব্যক্তিত্বরা আসবে তারপরে আপনারা সেই সময় নড়ে চড়ে বসবেন, এটা হতে
অভিযোগটা করবেন আপনারা।
প্রত্যেকটা প্রত্যেকটা অভিযোগ নেওয়া হয়।
পারে না। কি প্রত্যেকটা অভিযোগ আছে? আপনি চলুন আমার সাথে, ভেস্টল্যান্ড যা আছে এখানে খানাকুলে সব ভেস্টল্যান্ডগুলো বিক্রি করে দেওয়া হচ্ছে।
আপনি
এখানে বোধহয় একটা দু কোটি টাকার একটা ভেস্টল্যান্ড বিক্রি করে দেওয়া হয়েছে, তাই তো? রমেন প্রামাণিক যেটা করেছে মানে প্রায় দু কোটি টাকার একটা, কিভাবে হলো এগুলো বলুন আপনারা।
সাহেব সাহেব শুনুন শুনুন, আমাদের কাছে সেরকম অভিযোগ পড়েনি। আর
অভিযোগ পড়েনি আপনারা, এই সামনাসামনি এগুলো সব দেখতে পাচ্ছেন না?
কি অভিযোগ করে? সরকারি সরকারি সম্পত্তি রক্ষার দায়িত্ব কার?
সরকার সরকারি সম্পত্তি,
সেটা সরকারের তো। সরকারি সম্পত্তি রক্ষা করার দায়িত্ব কার? সরকারের তো নাকি? সেটা কেউ একটা কেউ ব্যক্তি অভিযোগ করবে, তারপর আপনারা অ্যাকশন নেবেন।
তাহলে একটু বিএলআরও সাহেব আসলে কথা বলবেন।
বিএলআর আপনি যেহেতু আছেন, শুনুন, বিএলআর সাহেব কখন কি আসবে আমার জানা নেই, আপনি পুরো বিষয়টা জানাবেন। যেখানে গোটা চারিদিকে যে অবৈধ নির্মাণগুলো হচ্ছে, এই অবৈধ বসার বিষয় নিয়ে আমি বসতে আসিনি আজকে, অন্যদিন আসবো বসবো, কিন্তু আগে আপনারা এই বিষয়গুলো দেখুন। সেই সঙ্গে এখনই একটা অভিযোগ করছিল এখানে যে নাম পরিবর্তন হয়ে যাচ্ছে, ওনার ল্যান্ড, ওনার জমি সবকিছু আছে, অন্য নামে কনভার্ট হয়ে যাচ্ছে, কেন হচ্ছে এগুলো?
আচ্ছা সাহেব অভিযোগ দিতে বলুন, আমরা ব্যবস্থা কোথায় গেল?
এ কোথায় গেল ওই ছেলেটা? এরকম কেন হবে এটা? ভেস্টল্যান্ড দখল করে নিচ্ছে, জবরদখল করে নিচ্ছে। রামনগরের সাইডে আপনি দেখুন না ভেস্টল্যান্ড গুলো কোথায় আছে, পুরো ভেস্টল্যান্ড দখল হয়ে গেছে। রাস্তার ধারে সব নয়নজুলিগুলোকে বুঝিয়ে ফেলা হচ্ছে। এই এত এই খানাকুলের জলগুলো যাবে কোথায়? খানাকুল মার্কেটে ওই তো নয়নজুলিতেই যাবে। তো সেই ল্যান্ডগুলো যদি বুঝিয়ে ফেলা হয় তাহলে আপনার দেখুন একটা আজকে নির্মাণ হচ্ছে, আমি তো ভিডিও করে নিচ্ছি, আমি ওসিকেও পাঠালাম, আপনারা এই বিষয়ে দেখুন।
আমি সাহেবের কোন জায়গাটা
কোন রকম আপনাদের
ওটা রামনগর দাদা কোথায় গো?
নিজেরা দাঁড়িয়ে দেখে গেছেন,
মানে জেনারেটর জেনারেটর বন্ধ হয়ে গেলে জেনারেটর চলে না নাকি?
জেনারেটর নেই আমাদের, কারেন্ট অফ হয়ে গেলে আমাদের টোটালি স্টপ।
জেনারেটর নেই। একটা একটা এত বড় এত বড় দপ্তর, এত বড়
ব্লকটা তো পার্টি অফিস, তৃণমূলের পার্টি অফিস হয়ে গেছে তো ব্লকটা, সেই
এত বড়
এটা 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 ভুল কথা।
জন্যই তো বন্ধ আছে, সেই জন্য তো সবকিছু বন্ধ হয়ে যাচ্ছে।
এত বড় দপ্তর, একটা জেনারেটর নেই।
এটা সাহেব কি করব বলুন,
ঠিক আছে,
কি করবো মানে আপনাদের বলা দরকার আছে না?
এটা আমরা কি করব? আমরা বারবার বলেছি, বারংবার বলেছি।
আরে পার্টি অফিস করে ফেলেছে ব্লকটাকে, সেখানে কি
আচ্ছা দাঁড়ান একটা মিনিট, এই গরমটা
সবথেকে বড় কথা যে তৃণমূলের পার্টি অফিস হয়ে গেছে, ওই কারণে এইসব চলছে।
হবে, এ হবে নাকি?
এ কথা বলে লাভ নেই, এ কথা বলে লাভ নেই।
আপনাদের কিছু কাজ নেই,
শুনুন, আপনি যে কোনো দিন অন্য কারুকে পাঠাবেন, আপনাকে
তো কাজ হচ্ছে কই?
প্রত্যেকটা ওনাকে আমি যথাযথভাবে যেটুকু বলার আমি অবশ্যই ওনাকে বলেছি।
বলছে কাজ হচ্ছে না, কোনো জমি দখল হয়ে যাচ্ছে বলছে,
কাজ দেখুন, জমি দখল হয়ে যাচ্ছে ব্যাপারটা নয়, ব্যাপারটা হচ্ছে আমাদের কাছে যখন মানুষজন আসেন আমরা অভিযোগ পাওয়া মাত্রই ব্যবস্থা নিই। এই যে বললাম এখানের একটা, ওইটা আমরা সঙ্গে সঙ্গে গেছি, বিকাল চারটে অভিযোগ এসছে, সাড়ে চারটে আমরা চলে গেছি ওখানে।
কিন্তু বিভিন্ন জায়গাতে তো জমি দখল জমি দখল হয়ে যাচ্ছে তো দেখা যাচ্ছে। আর আপনাদের স্টাফেরা হচ্ছে ফটোশ্যুট করতে ব্যস্ত।
ফটো শ্যুট করছে কোথায়?
আমার কাছে ছবি আছে, আপনার স্টাফ হচ্ছে কাজ হচ্ছে না অথচ ফটোশ্যুটে ব্যস্ত।
দেখুন কি ব্যাপারে কি আছে আমি বলতে পারছি না, না দেখে ব্যাপারটা তো উত্তর দিতে পারবো না।
দেখাবো?
কি ফটো শ্যুট করছে নিশ্চয়ই দেখাবেন, আমি দেখব, বুঝতে পেরেছেন?
আচ্ছা হ্যাঁ, তো এভাবে কাজ হবে কি করে তাহলে?
কাজ দেখুন, প্রথম কথা হচ্ছে আপনি যদি ভাই একটু আসতে, আপনি যদি একটু জেলা স্তরে খোঁজ নেন, আরামবাগ সাব ডিভিশনে ছটা ব্লক আছে, ছটা ব্লকের কার কত পারফরমেন্স আপনি ওখানেই পেয়ে যাবেন।
মুখ্যমন্ত্রী নিজে বলছে বিএলআর অফিসগুলো হচ্ছে দুর্নীতির ঘুঘুর বাসা হয়ে গেছে, সেরকম নয় কি?
দেখুন ম্যাডাম কি বলছেন, আমি তো ম্যাডামের উত্তর দেওয়ার উপযুক্ত নয়, দেবেন আমার সাহেব উত্তর দেবেন, আমি বলতে পারবো এটা। আমাদের এখানে কিভাবে কাজ হয়,
যে যে অবৈধ নির্মাণগুলো হচ্ছে সেগুলো বন্ধের জন্য উদ্যোগ নিতে বলবেন?
আমরা প্রত্যেকটা ব্যাপারে অভিযোগ এলেই আমরা যথাযথ ব্যবস্থা নিই, অভিযোগ এলেই আমরা ব্যবস্থা নিই।
আর যদি অভিযোগ না আসে রক্ষার দায়িত্ব আপনাদের নয়?
অভিযোগ আসলে আমরা দেখতে পেলে, অভিযোগ আসুক না আসুক আমরা চোখে দেখতে পেলেও আমরা যাই, সুমোটো আমরা যাই।
দেখুন, এই খানাকুল এক নম্বর ব্লক, আর এই এক নম্বর ব্লকের আন্ডারে সমস্ত ভেস্টল্যান্ডগুলো আজকে দখল হয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি তৃণমূলের নেতারা সেই ভেস্টল্যান্ডগুলোকে কোটি কোটি টাকায় বিক্রি করে দিচ্ছে, কোথাও বা লাখ টাকা, কোথাও বা কোটি টাকা, এরকম জায়গায় ভেস্টল্যান্ডগুলোকে বিক্রি করে দেওয়া হচ্ছে। পিডব্লিউডি রাস্তার ধারে ধারে যেখানে যা নির্মাণ হচ্ছে সেই নির্মাণগুলো কিন্তু ওরা দেখতে পাচ্ছে না। আমি দেখলাম সকালবেলায় দেখতে পেলাম যে নয়নজুলিকে বুঝিয়ে দেওয়া হচ্ছে, সেখানে গাড়ি গাড়ি ইট ইট ফেলা হচ্ছে। এর মূল মাথাকে এই ব্লকের তৃণমূলের নেতারা, এই খানাকুল এক নম্বর ব্লকের তৃণমূলের নেতারা সরকারি জায়গাগুলোকে বেচে দিচ্ছে। আর এই ভূমি আধিকারিক যারা রয়েছে এরা শীত ঘুমে রয়েছে, এরা দেখতে পায় না।
তা
তৃণমূল নেতারা করছে তো ভয়ে এরা, এদের মুখ থেকে কথা আসে না। তখন না এসডিও দেখতে পাচ্ছে, না হচ্ছে আপনার ডিএম দেখতে পাচ্ছে, না ভূমি আধিকারিক দেখতে পাচ্ছে, এরা দেখতে পায় না। সমস্ত বড় বড় জায়গা, এখানে তো পাশেই কয়েক কোটি টাকার একটা সরকারি সম্পত্তি বিক্রি বিক্রি করে দিয়েছে রমেন প্রামাণিক। কিসের জন্য?
তারা বলছে অভিযোগ পেলেই তারা নিচ্ছে।
না অভিযোগ ওনাদেরকে সাধারণ মানুষ দিতে আসছে, নিচ্ছে না এরা অভিযোগ, এর জমি ওর ঘাড়ে চলে যাচ্ছে। এই জিনিস চলতে পারে না, এই জিনিস বন্ধ করতে হবে। তাই আজকে এসেছি, ওনাকে জানিয়ে গেলাম, যেহেতু এখনও বিএলআরও আসেনি, খানাকুল এক নম্বর ব্লকের আধিকারিকরা রয়েছেন, ওনাদেরকে জানিয়ে গেছি, যদি প্রয়োজনীয় পদক্ষেপ না নেন তাহলে বাকি ব্যবস্থা আমরা রাজনৈতিকভাবে আমরা করব।
দেখুন, বেশ কিছুদিন আগে ওনার এই অপদার্থ পিরুলজালি বিধায়কদের যে সাংগঠনিক জেলা অফিস আছে আরামবাগে, সেখান থেকে ওনাকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিয়েছে শুনলাম। তাই ওনার টিআরপি তো কমে গেছে। তাই আমি একটা রুলিং পার্টির ব্লক সভাপতি এবং একটা বিধানসভার দায়িত্বে আছি, তো আমাকে হিট করে উনি ওনার টিআরপিটা বাড়িয়ে নিতে চাইছেন এবং প্রচারের আলোয় থাকতে চাইছেন। আপনারা জানেন, গত দু তিন দিন আগে আমাদের আরামবাগ সাংগঠনিক জেলার যুব সহসভাপতি নুরনবী মণ্ডল ময়না একটি আন্দোলন করে একটা অবৈধ নির্মাণ বন্ধ করে দিয়েছে। তা ওনার সেই ওনার তো ধীরে ধীরে পায়ের তলা থেকে মাটি চলে যাচ্ছে এই বিধায়কের। তাই নতুন করে টিআরপি পেতে গত পরশুই আমরা যেটাকে অবজেকশন দিয়ে বন্ধ রেখেছিলাম, আজ হঠাৎ করে তারা কাজ চালু করেছে, সেটাকে বন্ধ করতে এসেছেন। আসলে দু নম্বর ব্লকের যেটি অবৈধ নির্মাণ হচ্ছিল একটি পেট্রোল পাম্প কেন্দ্রিক, তাতে আন্ডার টেবিল সেটিং হয়ে গেছে, মালপানি ভাগ পেয়ে গেছে, এইটাতে ভাগ পায়নি, সকালেই চলে এসেছে। তা নাহলে আরামবাগে জায়গা কিনবে, এইসব করবে কোথা থেকে? ওর কি ইনকাম আছে? একটা পচা মিষ্টির দোকানে মিষ্টি বিক্রি করে। আর ও আমার নিয়ে বলছে সরকারি জায়গা বিক্রি করে দিয়েছে। এর আগেও আমি এর বক্তব্য দিয়েছি। এই অপদার্থ পুরুলজালি বিধায়কের সব কথার বক্তব্য মানে দেওয়াটাও আমি প্রয়োজন মনে করি না। ওনার অ্যাকচুয়ালি জ্ঞানই নেই যে কিভাবে জায়গা হস্তান্তর হয় এবং লেনদেন হয়। আগে সেই জ্ঞানটা অর্জন করে আসুক, তারপর আমার সাথে কথা বলবে। ধন্যবাদ।